আসসালামু আলাইকুম। ছোট বাচ্চাদের চোখ থেকে পানি পড়ার কারণ নিয়ে আজকে আলোচনা করব। সবচেয়ে কমন যে কারণটি আমরা আমাদের শিশুদের চোখের পানি পড়ার জন্য পেয়ে থাকি সেটি হচ্ছে জন্মগত নেত্রনালী বন্ধ, যাকে আমরা বলি কনজেনিটাল ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। সাধারণত মানুষের চোখের যে পানি সেটি নাকের যে পাতলা আবরণ বা মেমব্রেন থাকে সেখান থেকে এটি চোখ থেকে নাকে এসে তারপরে নিষ্কাশিত হয়। কিন্তু কিছু কিছু বাচ্চাদের জন্মগতভাবে এই যে চোখ এবং নাকের মধ্যবর্তী যে যাত্রাপথ সেখানে একটি সরু নালিকা থাকে যাকে আমরা বলি ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট। সেই ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন থাকে, সেখানে ভ্যালভ অফ হেসনার নামক একটা জায়গা, যে জায়গাটা ব্লক থাকার কারণে এই নেত্রনালী বন্ধ থাকে। এর ফলে এই বাচ্চাদের বয়স সাধারণত 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হবার পরে চোখ থেকে পানি পড়ার লক্ষণ দেখা দেয়। এখন প্রশ্ন হতে পারে যে 2 থেকে 3 সপ্তাহ কেন লাগছে? 2 থেকে 3 সপ্তাহ লাগার কারণ হচ্ছে 2 থেকে 3 সপ্তাহের আগে বাচ্চাদের এই নেত্রনালীটা সঠিকভাবে তৈরি হয় না, সঠিকভাবে পানি উৎপাদন তৈরি হয় না। অর্থাৎ যেভাবে একটি স্বাভাবিক মানুষের পানি, চোখের পানি তৈরি হয় সেভাবে পানি তৈরি হয় না বলে পানি পড়ার এই লক্ষণটি দেখা যায় না। কিন্তু এর আগেই কিন্তু এই বাচ্চাদের একটি লক্ষণ দেখা দিতে পারে, সেটা হচ্ছে চোখে ময়লা আসা, অর্থাৎ কনজাংটিভাইটিসের মতো সিমটম দেখা দিতে পারে। তাহলে কোনো বাচ্চার যদি পানি পড়ে তাহলে আমরা একটি কারণ বুঝতে পারলাম, সেটি হচ্ছে কনজেনিটাল ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে। এই যে ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন, এটা কিন্তু কখনো কখনো দুই চোখেই হতে পারে। এখানে যে ভুল ধারণাটি প্রচলিত রয়েছে সেটি হচ্ছে অনেক বাবা মা মনে করেন যে কোনো কারণে হয়তো বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করতে গিয়ে মায়ের বুকের দুধ চলে গিয়েছে এবং এখান থেকে চোখে ইনফেকশন বা পানি পড়ার সৃষ্টি হয়েছে। কেউ কেউ গ্রাম্য ভাষায় বলেন যে কড়া, যেটা আপনারা আপনার ভাষায় বুঝবেন কিনা, যে বাচ্চার পানির স্বল্পতা, অনেক সময় যখন বাচ্চাদের পেশাব একটু গাঢ় হয় তখন এটাকে বলা হয় কড়া কড়া হওয়া, এই কারণে চোখে থেকে পানি পড়ছে, বিভিন্ন রকমের কথা বলে থাকেন। কিন্তু মূল বিষয়টি, মূল জায়গাটি যদি আমরা সঠিকভাবে নির্ণয় না করতে পারি এবং গুরুত্ব না দিয়ে থাকি, তাহলে কিন্তু এই বাচ্চাদের ভবিষ্যতে ভয় থাকে এটি একটি পার্মানেন্ট ব্লক তৈরি করা এবং যেখান থেকে ড্যাক্রোসিস্টাইটিস হওয়া এবং একসময় এটা কিন্তু ডিসিআর নামক অপারেশনের মাধ্যমে চিকিৎসা করতে হয়, নতুবা নানান রকম জটিলতা দেখা দেয়। শিশুদের চোখ থেকে পানি পড়ার আরেকটি কারণ হচ্ছে, আমরা বলতে পারি যে হাইপারট্রফি অফ the inferior turbinate অথবা নেজাল মিউকোসাল কনজেশন অথবা রাইনো কনজাংটিভাইটিস। অর্থাৎ কোনো বাচ্চার কনজাংটিভাইটিস হচ্ছে, নাকের মিউকোসাল কনজেশন হচ্ছে, এই অবস্থায়ও কোনো কোনো বাচ্চার পানি পড়তে পারে। এই পানি পড়ার দুটি কারণ, একটি হচ্ছে কনজাংটিভাইটিস হচ্ছে allergic conjunctivitis itself cause overproduction of aqueous tear, and nasal congestion R inferior turbinate যখন বড় হয়ে যায় তখন স্বভাবতই আমাদের যে ন্যাসোল্যাক্রিমাল ডাক্টের যে ওপেনিং সেটা সংকুচিত হয়ে ড্রেনেজটা ব্যাহত হয়ে এখান থেকেও চোখ থেকে পানি পড়তে পারে। এগুলো খুবই স্বাভাবিক বা কমন একটি সমস্যা, যেখান থেকে চিকিৎসার মাধ্যমে সহজেই উন্নতি করা যেতে পারে। কিন্তু চোখ থেকে পানি পড়ার সবচেয়ে ভয়ানক যে কারণটি আমাদের শিশুদের হয় থাকে সেটা হচ্ছে কনজেনিটাল গ্লুকোমা। কনজেনিটাল গ্লুকোমা হলে এই বাচ্চাদের প্রথম সিমটম হচ্ছে এরা আলো সহ্য করতে পারে না, চোখ থেকে পানি পড়ে এবং চোখের আকার বড় হয়ে যায়। চোখের আকার বড় হয়ে যাওয়াটা কোনো কোনো বাবা মার চোখে ধরা পড়তে পারে, তবে সবচেয়ে বেশি যেটা ধরা পড়বে সেটা হচ্ছে চোখ থেকে পানি পড়া, আলো সহ্য করতে না পারা, অর্থাৎ প্রচণ্ড আলোক সংবেদনশীলতা, আলোতে গেলেই চোখ বন্ধ করে ফেলা। কনজেনিটাল গ্লুকোমা মানে হচ্ছে জন্মগত গ্লুকোমা। গ্লুকোমা বলতে আমরা রোগটি সম্পর্কে যেটুকু জানি, আমাদের সমাজে যেটুকু জ্ঞান আছে, যে চোখের প্রেশার বেড়ে গিয়ে চোখের নার্ভের ক্ষতি হয়ে যাওয়া। শিশুদের চোখ যেহেতু খুবই নরম থাকে এবং এর বড় হওয়ার ক্ষমতা বেশি থাকে, তাই চোখের প্রেশার বেড়ে গেলে চোখের আকৃতি বড় হয়ে যায়, বিশেষ করে কর্নিয়া বড় হয়ে যায়। এভাবে আমরা এই রোগীগুলো দেখে চিনতে পারি যে কর্নিয়া বড় হয়ে যাচ্ছে, যেকে আমরা বলি বুপথ্যালমাস বা গরুর মতো চোখ হয়ে যাওয়া। তো এই যে কনজেনিটাল গ্লুকোমা চেনার একটি লক্ষণ হচ্ছে যে চোখ থেকে পানি পড়া, এটি সম্পর্কে আমাদের প্রত্যেকটা বাবা মায়ের সাবধান থাকতে হবে, কারণ কনজেনিটাল গ্লুকোমা হচ্ছে একটি অন্ধত্ব বরণকারী রোগ। এই রোগটি যদি একদম সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করা হয়, এবং এর চিকিৎসা কিন্তু অপারেশন না করা হয়, তাহলে এই বাচ্চাটি নির্ঘাত অন্ধত্ব বরণ করবে। তা আসুন, চোখ থেকে পানি পড়া আমরা এই বিষয়টিকে হালকাভাবে না নেই। আমি একজন চক্ষু বিশেষজ্ঞ দিয়ে, অপথালমোলজিস্ট, একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে আপনার শিশুর চোখ পরীক্ষা করে আপনি চিকিৎসা নিন। আপনার শিশুর চোখের যত্ন আপনারই দায়িত্ব। আসসালামু আলাইকুম।